আসসালামু আলাইকুম, কিতা কররা, ভালা আছইন নি? যদি আপনার মনর গোপন কথা খুব দ্রুত ছড়াইতা চাইন বা পারিবারিক কুনু গোপন কথা দ্রুত ছড়াইতা চাইন, তে সমাজ থাকি অউ মানুষরে ঘরো ডাকিয়া আনবা যে কথা বিলি করে, আনিয়া তারে কইবা যে আমি এখান কথা করাম রে ভাই, চাইস কেউরে কইবে, ওটা গোপন রাখিস, অউ সিলটা মারি দিবা। দেখবা কথাটা খুব দ্রুত ছড়াইবো, কারণ আমরা সবে জানি গোপন কথা ভাইরাল হয় সকাল। ওটার লাগি রে ভাই আমি কই, মানুষ চাইয়া কথা কইও আর জেগা চাইয়া ধন থইও। দুনিয়া বড় কঠিন, অতি সুখে থাকলে কেউরে কইও না, আবার অতি দুঃখে থাকলে কেউরে কইও না। কারণ মাইনষে জন্মগতভাবে পাইয়া আইছে, অতি সুখে থাকলে নজর লাগাও, অতি দুঃখে থাকলে লবণ লাগাও। তাই মনর কথা মনর মানুষ না পাইলে মনর ভিতরে রাখি দিও দাফন করিয়া, কইও না। যদি বারে বার করো, তে বড় বাঁশ খাইবায় ভালোবাসার বিনিময়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। ভালা থাকিও।